তো গাইস, সবার প্রথমে ফেসবুকের এই পোস্টটা দেখো, তারপর পোস্টের কিছু ফানি কমেন্ট পড়বো। Let's go. পাকিস্তানে হানিয়া আমির থাকলে বাংলাদেশে আছে জান্নাত, কিন্তু কাছের জিনিস আমরা দেখি না, জ্ঞানী গুণীদের কদর আমরা করতে পারি না।
আমার চ্যাটার বাল।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
কই হানিয়া আর কই দুনিয়া, কোথায় শেখ সাদি, কোথায় বকরির লাদি। আমিও ক্রমে সার্চ দিয়ে দেখেছি, জান্নাতেরটা অনেক ভালো। পাকিস্তান, গুলিস্তান, কই আদা আর কই কাদা।
না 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 না,
হানিয়ার তো আর 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও নাই।
टपाटप टपाटप।
পাগলের সুখ মনে মনে আর কাগজ টুকাইয়া টাকা গুনে। চাঁদের কোনা কচুরি পানা, চুলের সাথে বালের তুলনা।
কয় কি?
আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করুক। কোথায় হারামজাদি আর কোথায় শাহজাদি, কোথায় রাজরানী আর কোথায় চুতমারানি। মাখাল ফুল দেখতে সুন্দর, কিন্তু ভিতরে পচা গন্ধ। কনে আতরালি আর কনে জুতার কালি। কই আগরতলা আর কই চকির তলা, কই পাকিস্তান কই গুলিস্তান। কোথায় পদ্ম ফুল আর কোথায় নাবির নিচে কুকরানো ছোল।
তাহলে তু।
চাটাচাটি আমির, চাঁদের সাথে পাদের তুলনা।
खत्म, bye bye, tata, good bye, गया।